এই মাঠের মধ্যে মাঠের বাইরে উপস্থিত জম দিয়েছে গত পনেরো বছর আপনারা আজকে এই যে লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনাদের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কথা বলার ভাব স্বাধীনতার অধিকার আপনাদের নিরাপত্তা পাওয়ার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ আপনারা এখানে একত্রিত হয়েছেন এই অধিকার প্রতিষ্ঠিত সারা বাংলাদেশে গত পনেরো বছর ষোলো বছরে যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে এক বছর আগে তারা যখন এই দেশের মানুষের ত্রুটি চেপে ধরেছিল তারা এই দেশের মানুষের ভার স্বাধীনতা কেড়ে নিয়েছিল তারা এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা শুধু ভোটের অধিকার কেড়ে নিয়েই সন্তুষ্ট থাকে শুধু মানুষের সাধারণ মানুষের কথা বলার অধিকারকে তিনি সন্তুষ্ট থাকে নাই তারা ইলিয়াস মানুষকে তারা হত্যা করেছিল সেদিন তারা বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপি সহ লক্ষ লক্ষ সাধারণ মানুষকে গুম খোলার মামলা দিয়ে জর্জরিত করেছিল প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মহাসড় দু পাঁচ সালে আমি এসেছিলাম সুনামগঞ্জে বন্যা হয়েছিল আমার আজকে এসে লেগেছিল আসতে লেগেছিল সাড়ে চার ঘন্টার কিন্তু আজ আজ আমরা দেখি দশ ঘন্টার মতন সময় লাগে সিলেটের এই পূর্ণভূমির মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন লন্ডন যেতেও এত সময় লাগে না প্লেটে পড়ে যেতেও এই অর্থে আজকে উন্নয়নের কৃষ্টি কেউ ভাই বোনরা গত পনেরো ষোলো বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে ভারতবর্ষ চিন্তাই হয়েছে কিভাবে অনিলামী নির্বাচন হয়েছে কিভাবে নিশিলাতের নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন গুলোর মাধ্যমে তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল আজ আমরা এখানে একত্রিত হয়েছি আমরা একত্রিত হয়েছি সেই মানুষগুলো জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাস পথে নেমে এসেছিল আমরা যেখানে একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলো ত্যাগের বিনয় যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে অত্যাচারিতভাবে বঙ্গুত্ব বরণ করেছে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল দু হাজার চব্বিশ সালের আমরা সেই স্বাধীনতাকে তাকে বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় ভাই বোনেরা এখানে বহু মরব্বী উপস্থিত আছেন বহু মরব্বী উপস্থিত আছেন যাওয়া কালের সাক্ষী শহর রাষ্ট্রপতি যাওয়া অনায়নের সময় কিভাবে দেশে বহুদলীয় গণতন্ত্র রচিত হয়েছে বহু ভাই বলে এখানে উপস্থিত আছেন যা কালের সাক্ষে দেশ অনেত্রী কালেরা দেওয়ার সময় কিভাবে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি রচনা করা হয়েছিল। হয়েছিলাম একটু আগে আমরা বলছি আমি আমার বক্তব্যে বলেছি ঢাকা সিলেট মহাসগরের উদাহরণ দিয়ে কিভাবে এই দেশের ততকথিত উন্নয়ন করার নামে দেশ থেকে মানুষের অর্থ লুটপাত করে নিয়ে যাওয়া হয়েছে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই প্রিয় ভাই ইন সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারবো চান কৃষক আলহামদুলিল্লাহ আমরা দেখেছি শহেদ রাষ্ট্রপতি জনের সময় এইভাবে কাল খনন করা হয়েছিল সারা বাংলাদেশে এবং সেই কাল খনন করার মাধ্যমে কৃষকদের সেচ সুবিধা সহ

খালে দিলে পানি নির্বা কেন আপনাদের মনে আছে কয়েক বছর আগে ছেড়ে দেওয়া হয়েছিল সারা গিয়েছিল সেজন্যই আমরা বলেছি একটি কথা আমরা দেখেছি গত পনেরো ষোলো বছর কিভাবে এই দেশকে অন্য দেশের কাছে বন্ধ দিয়ে দেওয়া হয়েছিল সেজন্যই আমি বলছি দিল্লি নয় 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 অন্ধ আমি আরেকটি কথা বলেছিলাম যখন সৈরাজ এই দেশের মানুষের ভাই চেপে বসেছিল সেই কথাটা ছিল যে বাংলাদেশ মনে আছে দাঁড়িয়েছি অর্ধেক পথে এসে দাঁড়িয়েছি দেশকে আমরা শরীর চার মুক্ত করেছি আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছি এখনো সেই যাত্রা শুরু হয়নি বারো তারিখে ধানের শিসকে নির্বাচিত করার মাধ্যমে গণতন্ত্রে সেই যাত্রা শুরু হবে এই বাংলাদেশ বাংলাদেশ মানে শুধু গণতন্ত্র এই রক্ষা সাথে আরো কথা আছে ওই যে বললাম খাল খনন ওই যে বললাম কৃষক ভাইদের পাশে দাঁড়ানো শুধু এখানেই থেকে থাকলে চলবে না আমাদের দেশে জনসংখ্যার অর্ধেক হচ্ছে মা বোনের অর্থাৎ নারী সমাজ এই মা বোনদের কাছে আমরা নির্বাচিত ইনশাল্লাহ বারো তারিখে দায়ী সিস্টেম্বাচিত হলে আমরা তাদের কাছে তাদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য এখানে আপনাদের যাদের সংসার আছে জানেন স্বামী স্ত্রী দুইজনে মিলে সংসার সুন্দর হয় যাতে আমাদের মায়েরা আপনাদের পাশে বোনেরা আপনাদের পাশে থেকে সংসারকে সচ্ছল গড়ে তুলতে পারেন আমরা গ্রামে গ্রামে শহরে শহরে সকল দুঃস্থ পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্নগত সকল পরিবার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার পরিবার আপনার মা বা আপনার স্ত্রী আপনার বনের মাধ্যমে আপনার পরিবার সহযোগিতা পাবে কিন্তু এই ফ্যামিলি কার্ডকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে কি করতে হবে কি করতে হবে মানের শিশকে জয়যুক্ত করতে হবে পারবেন ইনশাআল্লাহ কিশোর ভাই থেকে যখন কৃষি কার্ড দিতে চাই আমরা সহযোগিতা করার জন্য মা বোনী খালেদা জিয়া যখন দেশ পরিকল্পনার দায়িত্বে ছিলেন মা বোন বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখানে বহু মা বোন আছে সেই সময় তারা এই সুবিধা পেয়েছিলেন আপনাদের ঘরে বহু মা বোন আছে যারা সেই সুবিধা পেয়েছিলেন আজ সেই মা বোনদেরকে আমরা কারের মাধ্যমে খালেদা জিয়ার সরকার শিক্ষার সুযোগ করে দিয়েছিলেন আপনাদের আগামী দিনের প্রারের সরকার বিএনপি সরকার সেই শিক্ষিত মা সেই মাদকে সকল মা দণ্ডেরকে অর্থনৈতিক আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই প্রিয় ভাই বোনেরা আসেন এবার দেখ বাংলাদেশের আরেকটি কাজ বাকি আছে সেই কাজ হচ্ছে আমাদের দেশের লক্ষ লক্ষ যুব থেকে যুবক যুবকে অর্থাৎ তরুণ সমাজের সদস্যরা যুব সমাজের সদস্যরা লক্ষ লক্ষ সদস্যরা বেকার হয়ে বসে আছেন আচ্ছা এই বেকার জন্য আমরা কর্মসংস্থান তৈরি করতে চাই সিলেটের মানুষ আচ্ছা আদান কাজ হচ্ছে আদানটা শেষ হয়ে যায় খিস্টা পর্যন্ত তাহলে তার আগে করতে পারা আচ্ছা এই যে লক্ষ লক্ষ ভাই বোনেরা সিলেটের মানুষ অধিকাংশ মানুষ কোথায় যায় লন্ডনে তাই না আরো অন্য অন্য দেশে যায় কিন্তু এই যে মানুষগুলো যাচ্ছে এই মানুষগুলোকে আমরা বিভিন্নভাবে ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিয়ে ভাষা শিক্ষার মাধ্যমে আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলতে চাই সিলেটের যে মানুষ সাউথ মধ্যবাচার বিভিন্ন দেশে যায় আমরা এই মানুষগুলোকে লক্ষ্য করে গড়ে তুলে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চাই কিন্তু সেই সুযোগ তৈরি করা একমাত্র তখনই সম্ভব যখন কে যখন কে আপনারা ধানের শিশকে জয়যুক্ত করতে পারবেন কি পারবেন যুব সমাজের কর্মসংস্থান তৈরি করতে চায়। আমার লক্ষ লক্ষ ভাই বোনেরা বেকার হয়ে বসে আছে আমরা তাদেরকে বেকার রাখতে চাই না আমরা তাদের জন্য কাজের সংস্থান সৃষ্টি করতে চাই কারণ তারা যাতে স্বাবলম্বী হতে পারে তাদেরকে বিভিন্ন বিষয়ে দেখেন আমরা পক্ষ শ্রমিক হিসাবে গড়ে তুলতে চাই সেটি দেশের ভেতরে দেশের বাইরে যা যাতে করে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সরকার থেকেও আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা গ্রহণ করব যাতে সেই দক্ষ মানুষকে পৃথিবীতে আমরা ছড়িয়ে ফিরিয়ে দিতে পারি যাতে করে তারা স্বাবলম্বী বা নিজের পায়ে দাঁড়াতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা বহু মানুষের জীবনের ত্যাগের বিনিময়ে আজকে এই গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করার পথে এগিয়ে যাচ্ছি কিন্তু আমরা বিগত কিছুদিন ধরে খেয়াল করে দেখছি বাংলাদেশের কোন মহল এই দেশের ভেতরে কোন মহল ষড়যন্ত্রের চেষ্টা করছে গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন ছাত্র পত্রিকায় এসেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে হোস্টেল বালোর যেগুলো পাঠানো হয়েছে সেগুলোকে কিভাবে ডাকাতি করা ঠিক যারা এই দেশ থেকে পাইয়ে গেছে তার যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল একই ভাবে আবার সেই ষড়যন্ত্র শুরু হয়েছে দেখেছেন আপনারা দেখেছেন সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে একইভাবে আপনাদের আবার যে ইলিয়াসালি ভিগা জুনায় সহ হাজারো মানুষের দানের বিনিময়ের যে অধিকার আমরা অর্জন করেছি চব্বিশে গণ আন্দোলনের জনগণের আন্দোলনে কেন গ্রহ আমাদের জীবন দান করেছে কি প্রাণ জড়ে গিয়েছে আমাদের প্রিয় ভাই বোনেরা এই প্রাণগুলোর বিসর্জনের মাধ্যমে আমরা যে অধিকার আদায়ের পথে নেমেছি একটি কুচক্রি মহল এর ভিতরে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে দেশের ভিতরেও তাদের ষড়যন্ত্র থেমে নেই কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে ঐক্যবদ্ধভাবে নেমে আসে যে কোন ষড়যন্ত্রকে বাংলাদেশের মানুষ প্রতিহত করতে পারে পারবেন আপনারা প্রতিহত করছে ইনশাআল্লাহেরা এখন আমি আপনাদের সামনে একটি প্রশ্ন করতে চাই এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন এর মধ্যে থেকে মুরবীর যারা বসে আছেন ওমরা বা হজ করতে গিয়েছেন তোমার একজন হাত তুলেন ওমরা বা হজ করে আসছে আর মুরগি গিয়েস ওই যে লাল পরিবর্তন আপনি আসেন দেখি সামনে সামনে আছেন আমার কাছে আছেন de que

এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ ভেস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ তাদের মালিক আল্লাহ আরে ভাই যে মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ যার ক্ষমতা রাখে না কি দাঁড়াল নির্বাচনের আগে একটি দল এই যে বয় দিব বলছে টিকিট দিব বলছে না এটার মালিক মানুষ না সেইটার কথা থেকে সে বলে হ্যাঁ সে কি করার হচ্ছে হচ্ছে না তার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একপাত্র সব কিছু অধিকার উপরে আল্লাহর অধিকার তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের পরে তাদের কেমন ফকান্তা করে আপনাদেরকে ফসেনে তা শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা অসুবিধা প্রিয় ভাই বোনরা কেউ কেউ বলে অমুককে দেখেছে তমুককে দেখেছে এবার একে দেখেন প্রিয় ভাই বোনরা উনিশশো সালের যুদ্ধ দেশ হুটে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই গৃহ মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজ তাদেরকে তো বাংলাদেশের মুসলিম হতে দেখেই নিয়েছে পারবেন না এই প্রশ্নের বিরুদ্ধে এই হতকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে সৈলে থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশের মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে ঘরে বেঁচে থাকিতে পারে প্রত্যেকটি মানুষ যাতে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে আমরা বিগত পনেরো বছর দেখেছি প্রমুখকে বলে এসেছি প্রমুখকে ক্ষমতায় রাখার জন্য বলেছিলাম না সেজন্য বলছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্ত্রস পাই ছিল তারা তাদের সাথে লাইন দিয়েছিল তাদের যাদের কথা করে যারা নিত্য কথা বলে মানুষকে আমরা দেখেছি তাদের হাসতানা তো খায় সেজন্য বলেছি যেমন দিল্লি নয় তেমন কেন্দ্র নয় নয় অন্য কোনো দেশ সব এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ফলতার দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং আপনাদের সাথে কথা শুধু ভোট বিএনপি আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিতে দেশের নারী সমাজকে মানবন্দকে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা বিএনপি চাই আমি যদি ইনশাল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে তুলতে সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে খালেজা দেওয়ার সময় সময় দেশটি আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশের কলকারখানা তৈরি চলিয়েছিল মানুষের কর্মস্থা দেশের মানুষ বেদেশে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই গর্ব কাজ কর্মকর্ব দেশ ইন আগামী দিনের বিএনকে সরকার গঠিত আমরা নবী করিম সাল্লা সালামের ন্যায় প্রণতার ভিত্তিতে ইনশাআল্লাহ দেশকে পরিচালনা করব